তো এখানে আমরা খুব সামান্য সহযোগিতা এনেছি আপনাদের জন্য। আল্লাহর হস্তে এটা গ্রহণ করেন, আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন অধিকতর কাজ করার তৌফিক দান করেন। আমি স্থানীয় ভাইদেরকে এই ব্যবস্থাপনার জন্য আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আল্লাহ তাদের মেহনতকে কবুল করুন। জি হ্যাঁ, তারপরে
এরপর হচ্ছে সাদিকুল,
আল্লাহ বরকত।
রিজাউল ইসলাম, মাজিদা খাতুন। আচ্ছা, অগ্রভুলোট ভাইরা কেউ এসছেন? অগ্রভুলোট ওই অগ্রভুলোটে হাবিবুর রহমান, আব্দুল হামিদ।
নামদের ডাকেন, নামদের ডাকেন।
জি জি। এরপরে মুজাফফর হোসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আমি চাচ্ছি ভাইরা আপনারা
ভাই আমাদের ফিরোজ ভাই আছেন, ইব্রাহিম ভাই আছেন, ওনারা দিবেন আমার জন্য, আমাদের জন্য ওই রুদ্রপুর দাঁতখালি। আমি অপেক্ষা করছি, আমরা চলে যেতে চাই। সালাম আলাইকুম।
রুপিটা নিয়ে যান।
এবার অটো দিয়ে
আচ্ছা, তাহলে সেটাই শেষ।
অখিলা, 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 এই যে, এই যে।
মানে কিছু বাধ্যবাধকতা, আপনাদের এলাকায় হয়তো আরো অনেক বোন বা অনেক ভাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সবার কাছে আমরা কিন্তু পৌঁছাতে পারছি না, এটা আমাদের দুর্বলতা। Bangladesh Jamaat-e-Islami আগামীতে যদি এই ধরনের সুযোগ পায়, ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের কাছে।